সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড এই সরকারের ভিত নড়িয়ে দিয়েছে। আনসার বাহিনী কর্তৃক সচিবালয় ঘেরাও এবং অবরোধ কর্মসূচিতেও এই সরকার সাবধান হয় নাই। সচিবালয় নিরাপত্তা বিধানে সরকারের পদক্ষেপ ছিল বড়ই দুর্বল, তাই এই অবস্থার অবতরণ হয়েছে। যা হোক, তড়িৎ গতিতে এর সুষ্ঠু বিচার হতে হবে। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী, সেনাবাহিনী প্রধান সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তা। সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে সংশ্লিষ্ট দপ্তরের সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার বিনয় অনুরোধ, এই দেশটাকে সঠিকভাবে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আপনারা সঠিক দায়িত্ব পালন করবেন এবং এই কন্টেন্টটি সকলে সম্পূর্ণ দেখবেন।
আমার কথা হলো, এই সরকার বোঝে না যে সচিবালয়ের উপর হামলা আসতে পারে? কেন সচিবালয়ের উপরে যে আনসার বাহিনী এসে হামলা করলো, তারা যে ধর্মঘট করলো, ভিতরে ঢোকার জন্য বারবার চেষ্টা করছে, তাকে প্রতিহত করা হলো, আর্মিদের বিভিন্ন সংস্থার লোক নিয়ে এসে প্রতিহত করা হলো সেই ওদের আন্দোলনকে। কেন এরপরে সতর্ক কেন হলো না? এই গভর্নমেন্ট থাকা অবস্থায়, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট অ্যাক্টিভ থাকা অবস্থায় কেন সচিবালয়ে আগুন লাগে? কি করে আগুন লাগে? আগুন লাগতে পারে কি করে? তারা বোঝে না, গভর্নমেন্ট জানে না যে অতীতের গভর্নমেন্ট কি করে গেছে? এই ফাইলপত্রগুলো, নথিপত্রগুলো গায়েব না করলে তাদের কোনো পথ নাই। নথিপত্র সবগুলো আছে সচিবালয়ে। এই সচিবালয়কে সংরক্ষণ করার দায়িত্ব কার? যাদের উপর দায়িত্ব ছিল তাদের সবাইকে সাসপেন্ড করা হোক এখনই। এখনই তাদেরকে বিচারের, একেবারে আর্জেন্টভাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। একটা ফাজলামো নাকি, একটা মগের মূল্লুক, যখন যা আসে তাই করে যাবে, আর আপনারা নীরবে বসে বসে তামাশা দেখবেন, আর পরে বলেন তদন্ত কমিটি করা হয়েছে, রিপোর্ট আসুক, তারপরে ধরবো কোথায় কি, কিভাবে কি হলো, আমরা পরে বুঝতে পারবো। আপনারা বোঝেন না, না? এত বড় একটা ঘটনা ঘটে যায়, রাত্রে আগুন লেগে যায়, যখন অফিস আদালত বন্ধ থাকে তখন আগুন লাগে। আগুন কারা লাগাইতে পারে এটা জানেন না? আর আগুন যাতে না লাগে সতর্ক থাকার জন্য, সতর্ক রাখার জন্য সেখানে গার্ড আছে, সিকিউরিটি বাহিনী, সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে, ভিডিও আছে, সিসি ক্যামেরা আছে এবং প্রত্যেকটি ইমার্জেন্সি স্থানগুলোতে সিসি ক্যামেরা সংরক্ষণ করা আছে, সিসি ক্যামেরার আন্ডারে আছে, সেখানে আগুন লাগে। আমার কথা, আমাদের কথা, সাধারণ জনগণের কথা, ছাত্র জনতার কথা, আশু ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি, ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি এখন থেকেই মাঠে নেমে যান। এটার অঙ্কুরে অঙ্কুরে কে কে কাজ করছে, কিভাবে হতে পারে, কে লাস্টে তালা দিছে, কে কে ছিল ওখানে, কে কে থাকতে পারে, সবাইকে সাসপেন্ড করেন, সবাইকে সাসপেন্ড করেন, আর্জেন্ট বিচার করতে হবে এটা। এবং শুধু এই ডিপার্টমেন্ট না, সরকারের প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি ডিপার্টমেন্ট কড়া সিকিউরিটি নিয়োগ করতে হবে।
আরেকটা কথা, প্রত্যেকটি ফাইলপত্র কম্পিউটারাইজ করতে হবে। যত ফাইলপত্র আছে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার শুরু থেকে অথবা স্বাধীনতার পূর্ব হইতেই, পাকিস্তান আমল থেকে যত ফাইল আছে আমাদের সব ফাইল আন্ডার ইন্টারনেটে আনতে হবে। সব ফাইল সেভ করতে হবে কম্পিউটারে, ইন্টারনেট, অনলাইনে। ফাইলের দরকার নাই, অনলাইন থাকতে হবে, অনলাইন কেউ ম্যাচ করতে পারবে না। আপনারা কি জানেন, আপনারা কি জানেন স্বাধীনতা পরবর্তীতে 73-74-এর গভর্নমেন্ট যা করছে সে ফাইলপত্র গায়েব করা হয়েছিল? এটা জানেন আপনারা? জানেন না? কতজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করছে তার লিস্ট ছিল সেখানে। কতগুলো আহত পরিবারকে সাহায্য দেওয়া হয়েছিল শেখ মুজিবুর রহমানের 2000 টাকা করে। মুক্তিযোদ্ধা যারা নিহত হয়েছিল, শহীদ পরিবারদেরকে 2000 টাকা করে দেওয়া হয়েছিল। কতগুলো পরিবারকে দেওয়া হয়েছিল 2000 টাকা চেক। আমিও একটা চেক পাইছিলাম আমার আব্বার শহীদের, স্বাধীনতা যুদ্ধের শহীদ উপলক্ষে। সেটার কপি আমি দেখাইতে পারবো এখনো, এখন আমি দেখাইতে পারবো। আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা ছিল, উনি 17ই নভেম্বরে উনি মারা যায়, উনি শহীদ হন চুয়াডাঙ্গাতে। সেটার আন্ডারে 2000 টাকা শেখ মুজিবুর রহমানের স্বাক্ষরিত এক চেক দেওয়া হয়েছে এবং তার সঙ্গে একটা লেটার দেওয়া হয়েছে, কভার লেটার। সেই কভার লেটারটা আমি সযত্নে রেখে দিয়েছি যে একসময় এটা কাজে লাগবে। আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আমি এটা তুলে ধরবো। এগুলো সম্পূর্ণ লিস্ট সচিবালয়ে যেগুলো ছিল সেগুলো গায়েব করে দেওয়া হয়েছে। 3 লাখের জায়গায় 30 লাখ হয়েছে, 20,000-এর জায়গায় 2 লাখ হয়েছে। এগুলো কই থেকে? আর সেই মুক্তিযোদ্ধা যতগুলো ছিল এখন তার চতুর্গুণ পঞ্চম গুণ মুক্তিযোদ্ধা এখন বের হয়। এই সমস্ত ফাইলগুলো সচিবালয়ে ছিল। এই শেখ মুজিব যখন চলে যায় তার পরবর্তী ইয়েতে তার আমলারা, তার লোকরা এই ফাইলগুলি গায়েব করে। এবং তারপরে কয়েকটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সচিবালয়ে। এগুলি সব ভুলে গেছেন আপনারা? আপনাদের কাছে রেকর্ড নাই এই সচিবালয়কে কিভাবে সংরক্ষণ করতে হবে? আপনারা তামাশা দেখেন, আপনারা আমাকে ক্ষমা করেন, আপনারা বিচারের আওতায় আনবেন, আওতায় আনবেন তো করতেছেন। সেই আসার পর থেকে কয়টা লোককে বিচারের আওতায় আনছেন? কয়টা লোকের বিচার হয়েছে এ পর্যন্ত? কয়টা আসামির? আর বিচার না করে আর মিথ্যা কেস দিয়ে ঢুকায় অন্য কেসে দেন কেন? কারোর এগেনস্টে কোনো মিথ্যা কেস হবে না, সত্য কেস ভুরি ভুরি তরতাজা ভুরি ভুরি সত্য কেস নড়াচড়া করতেছে, সেগুলোই না টেনে আপনারা পুরানগুলি নিয়ে এসে মিথ্যা কেসে লোক ঢুকাচ্ছেন। একজনের বিরুদ্ধে 20-25টা মামলা দিচ্ছেন, একটা মামলায় যথেষ্ট একজনকে শায়েস্তা করতে গেলে। হ্যাঁ, তার আগে ইয়েতে যদি অনেকগুলো মামলা থাকে অনেকগুলো মামলাই হবে, কিন্তু সঠিক অ্যারেস্ট করার পরে আপনারা মামলা দিচ্ছেন। আর মামলা যে কারা কারা অ্যারেস্ট হতে পারে আপনারা জানেন, যারা দুর্বিষহ, যারা দুরান্ত দুরন্ত, তাদেরকে আপনি পার করে দিচ্ছেন আপনারা বর্ডার দিয়ে, এয়ারলাইন্সে। কতগুলো লোক আপনারা পাওয়ারে থাকা অবস্থায় এই দেশ থেকে পালায় বিদেশ চলে গেছে, এটার হিসাব আপনাদেরকে দিতে হবে। আমি বলে যাচ্ছি, যে যা করতেছেন তার ফল আপনাদের ভোগ করতে হবে। যে যা করতেছেন তার সঠিক ফল ভোগ করতে হবে। ভালো করলে ভালো ফল ভোগ করবেন, খারাপ করলে খারাপ ফল ভোগ করবেন। এখন জনতা জাগ্রত, ছাত্র জনতা জাগ্রত। আমি ছাত্রদেরকে, আমি জনতার পক্ষ থেকে ছাত্রদেরকে আহ্বান জানাই, আপনারা আরো সংগঠিত হন। এই অন্যায় সহ্য করা যাবে না।
এই ভুলগুলো সহ্য করা যাবে না, এগুলো জেনে শুনে ভুল করা হচ্ছে আমি মনে করি। ছাত্ররা, জনতা সতর্ক হন এবং সাবধান হন এবং প্রস্তুতি নেন, আমাদেরকে আবার সংগ্রাম করতে হবে। কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। যেমন আসামিদেরকে ছাড় দেওয়া হবে না, সাধারণের ভিতরে যারা আসামি লুকায় আছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমাদের সঙ্গে মিশে আছে যারা, গোপনে গোপনে অপকর্ম করতেছে, ধরা পড়লেই তাকে ধরতে হবে। খুব সংক্ষেপে, আমি সহজে লাইভে আসি না, সহজে আমি ভিডিও করি না অতি প্রয়োজন না হলে। আমি এতদিন ধরে দেখতেছি, আমি কি এই সরকারের প্রশংসা করি নাই? ডক্টর ইউনূসের প্রত্যেকটি উপদেষ্টার কি আমি প্রশংসা করি নাই? তখন ভালো মনে করছে। আপনাদের কথা শুনে আমাদের মতো লোক আমরা নরম হয়ে গেছি, আমরা নরমই আছি, আপনাদেরকেই বিশ্বাস করি। অথচ কি হচ্ছে, এটা কি হচ্ছে? সচিবালয়ে আগুন, আর কোথায় বাকি থাকতে পারে আপনাদের? আপনাদের গদিতে আগুন লাগতে আর কতক্ষণ লাগে? সচিবালয়ে যদি আগুন লাগে, আপনাদের গদিতে আগুন লাগতে আর কতক্ষণ? এটা কি করতেছেন আপনারা? আমার মাথায় আসে না। এর জন্য সম্পূর্ণ এই অন্তর্বর্তীকালীন সরকার দায়ী, সম্পূর্ণ দায়ী। অতএব এই পাওয়ারে থাকা অবস্থায় আপনারা দায়ী নন, এর প্রমাণপত্র, এর প্রমাণ বের করেন, কারা কারা দায়ী, খুব সঠিকভাবে তাড়াতাড়ি করে এটার বিচার করতে হবে। Then and then Scott fire, একেবারে সাথে সাথে তার বিচার করতে হবে। সত্যি আমরা দুঃখিত, অত্যন্ত দুঃখিত, আমরা খুব অভাগা জাতি। আজ 53-54 বছর স্বাধীন হয়েছি, এ পর্যন্ত স্বাধীনের মুখ দেখি নাই। প্রত্যেকটি গভর্নমেন্ট আমাদেরকে শোষণ করে গেছে। 200 বছর আগের থেকে শোষণ আমরা শোষিত, হাজার বছর আগের থেকে আমরা শোষিত। আমরা শোষিত জাতিতে আমরা আজ এ পর্যন্ত দাঁড়িয়ে আছি। এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত। আপনাদেরকে বসাতে পারছিলাম ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায়, সম্মিলিত আন্দোলনে আপনাদেরকে আনতে পারছি। এটা আল্লাহ সহযোগিতা না করলে পারতাম না আমরা। অথচ আপনাদের উপর এত ভরসা করে আমরা এত গর্বিত, সেই জায়গায় আমরা আজকে এমনভাবে লজ্জা পাচ্ছি, এমনভাবে আমরা স্তম্ভিত, আমরা নির্বাক, আমরা কিংকর্তব্যবিমূঢ় আপনাদের দিকে তাকিয়ে আছি। কোথায় সেনাবাহিনী প্রধান, কোথায় সেনাবাহিনী? আপনারা সবাই মাঠে নেমে যান। আর্মি, বিডিআর, সেনাবাহিনী, যে যেখানে আইন প্রয়োগকারী সংস্থা আছেন, সবাই মাঠে নেমে যান, প্লিজ, দেশটাকে রক্ষা করেন। এরা অতীতের সমস্ত নথিপত্র পুড়ায় দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করেছে, এতে কোনো সন্দেহ নাই। শর্ট সার্কিটে আগুন লাগতে পারে না। আর শর্ট সার্কিটে যদি আগুন লাগায়, ওই শর্ট সার্কিট কারা কাজ করছে ইলেকট্রিকের, সবাইকে ধরবেন। ওই প্রশাসনে কি আছে তারা জানে না কারা কাজ করেছে? আমি মনে করি না শর্ট সার্কিটে আগুন লাগতে পারে, সব অফিস আদালত বন্ধ থাকা অবস্থায়।
এহেন অবস্থায় আপনারা কালকে সকাল থেকে, এখন থেকে যা যেখানে আপনারা তদন্তে নেমে যান। পাঁচজনকে নিয়োগ করে দেবেন, তারা তদন্ত করে বের করবে, তারপরে আপনারা এর উপরে বিচার করবেন, তা না। সাত আটটা গ্রুপ তদন্ত করবে। আর এমনও প্রকাশ পাইছে, এমনও প্রকাশ পেলাম যে ওই গ্রুপেই থাকতে পারে, শত্রুর গ্রুপেই থাকতে পারে সন্দেহ, তাকেও তদন্ত গ্রুপে দিচ্ছেন আপনারা। সাত আটটা গ্রুপ থাকবে তদন্তের, সাত আটটা। এটা এমনি এমনি দুই চার পাঁচ সাত জনে তদন্ত করলে ওইটা আমরা মানব না। প্রত্যেকটি ব্রাঞ্চের একটা করে তদন্ত গ্রুপ থাকবে, নির্দলীয় একটা তদন্ত গ্রুপ থাকবে, বুদ্ধিজীবীদের একটা তদন্ত গ্রুপ থাকবে, ছাত্রদের একটা তদন্ত গ্রুপ থাকবে। আপনারা সব জায়গা মলম দিতে চান, মলম দিয়ে মালিশ করে আপনারা মনে করেন শেষ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিবেন। এখন জাগ্রত ছাত্র জনতা, কেউ পারবে না স্বৈরাচারী কাজকর্ম করতে, কেউই পারবে না এই বাংলার মাটিতে। বাংলার মানুষ আর ঘুমিয়ে থাকবে না। যারা পুরাতন লোক, আমার এই বয়সে বা আমার চেয়ে বেশি, যাদের আল্লাহ হায়াত দিয়েছে, এখনো আছেন, তারা অবশ্যই আপনারা জানেন কথাগুলো আমি বলছি, কারণ অনেকের মুখেই শুনি নাই কথাগুলো, যার ফলে আমি আজকে স্মরণ করাই দিচ্ছি। এর আগেও ভাবছিলাম এই নিয়ে ভিডিও করব, কিন্তু সময়ের অপেক্ষায় আসলে মানসিকভাবে ওই মনটা আসে না। বিভিন্ন চারিদিকের চাপ, চারিদিকের কাজকর্ম, দেখি কি হয়, দেখি আর একটু দেখি কেমন হয়, এই ভেবে ভেবেই বলা হয়নি। সেটা হলো, শেখ মুজিবুর রহমান যখন প্রথম ভারত হয়ে বাংলাদেশে আসলো, এসেই রেসকোর্স ময়দানে ওনার বক্তব্যের প্রথম লাইনই সবাইকে শুভেচ্ছা জানানোর পরে উনি বললেন, 25 বছর কিছুই দিতে পারবো না, দিল্লি আমার কাছ থেকে সই নিয়ে রাখছে, 25 বছরের চুক্তি, গোলামি চুক্তি করে আসলাম। শেখ মুজিবুরের নিজের মুখের কথা, ইন্ডিয়ার কাছে গোলামি চুক্তি করে আসলাম, 25 বছর আমি কিছুই দিতে পারবো না আপনাদের, কারণ ইন্ডিয়াকে দেওয়া লাগবে 25 বছর। অতএব ইন্ডিয়া তখন থেকেই তার দূর অভিসন্ধি যে বাংলাদেশ থেকে আমরা কিভাবে তুলা নিতে পারি, তার মানে ক্ষণে ক্ষণে বিভিন্ন পর্যায়ে যতটুকু পারি আমরা গ্রাস করব, এটা তাদের উদ্দেশ্য ছিল। কথা আমার সেখানে না, কথা এই জায়গাটাই। এই সমস্ত নথিপত্র সেক্রেটারিয়েটে ছিল, সচিবালয়ে ছিল। মুক্তিযোদ্ধার কাহিনী, কর্নেল উসমানের কাহিনী, জিয়াউর রহমানের কাহিনী, তারপর খালেদ মোশাররফের কাহিনী, জাসদ হইল, কেন জাসদ তৈরি হলো, রক্ষী বাহিনীর ঘটনাগুলো, এগুলো টোটাল বিষয়গুলো সচিবালয়ে সংরক্ষণ ছিল, কিন্তু সেগুলো পরক্ষণে সেই ফাইলগুলি গায়েব হয়ে গেছে। এরপরে কয়েকবার আগুনও লেগেছে সেখানে, আগুন লাগানোর ইয়ে হয়েছে বিভিন্ন সময়, বিভিন্ন দেখা গেছে জিয়ার আমলেও ওই যে আমলা, ওই যে তারা ছিল ওই সেক্রেটারিয়েটে বসে, ওরা গোপনে গোপনে এই ষড়যন্ত্র করেই গেছে।
অতএব আমাদের পিছন থেকে ষড়যন্ত্র এত সহজে যাবে না। আমরা যদি সতর্ক না হই, সঠিকভাবে বিচার যদি না করি, তাহলে এদেরকে সহজে দামানো যাবে না। আর যারা ষড়যন্ত্র করে, আমি কাউকে কোনো দলের দোষ দিচ্ছি না, যারা ষড়যন্ত্র করে, যারা সন্ত্রাস, তাদের কোনো দল নাই, এরা করেই যাবে নিজের স্বার্থে, কমের স্বার্থে, ইজমের স্বার্থে এরা করেই যাবে। অতএব কোনো দলকে আমি দোষারোপ করছি না। দেখেন আপনারা, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আজকে 4-5 মাসে পা দিল, 4 মাস পার হয়ে গেছে, 5 মাসে পা দিল, কোনোটা সংস্কার করে কি সুফল পাওয়া গেছে? এখনো পুলিশে ভর্তি হইতে গেলে পরে 15 লাখ টাকা লাগে। আমি শুনে আসলাম, আমি দেশে গিয়ে শুনলাম, এখনো টাকা ছাড়া, ঘুষ ছাড়া কোনো সরকারি চাকরি নাই। সাধারণ পাবলিকের চাকরিতেও ঘুষ দেওয়া লাগে এখন। ক্যাডার ভিত্তিক সব জায়গায় চলতেছে এখনো। এখনো আপনারা সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। দ্রব্যমূল্য আপডাউন তো বুঝতেই পারতেছেন। নিজের ক্ষেতের ফসল আমাদের কোনোদিনও অভাব হয়নি, অথচ তার দাম চতুর্গুণ কেন? এগুলি কারা করে? এগুলো ভাঙতে পারেন নাই। এখনো চাঁদা দেওয়া লাগে। এক গ্রুপ গেছে, আর এক গ্রুপ আছে। এমন কোন জায়গা হয়েছে দুই গ্রুপই ভাগাযোগা করে নিচ্ছে। এটা আমার চোখে দেখা, এটা আমার প্রমাণ আছে। দুই গ্রুপ ভাগাভাগি করে নিচ্ছে। আপনি ঢাকা শহরের এই ফুটপাতগুলোতে গিয়ে দেখেন এই টাকাগুলো কে তোলে। কোনো কোনো থানায় অটোরিকশা চলতে দেওয়া হচ্ছে না, কারণ চাঁদা দেওয়া হচ্ছে না। চাঁদা নেওয়ার পলিসি করে অটোরিকশা বন্ধ করে দিচ্ছে, আবার ক্ষণে ক্ষণে কিছু কিছু চালাচ্ছে। এরকম দুর্নীতি সব জায়গায়, আগে ব্যাপক আকারে হতো, এখন গোপনে গোপনে সীমিত আকারে হয়, কিন্তু দুর্নীতি হয়। হ্যাঁ, কিছুটা স্বাধীন আমরা পাই, কথা বলার স্বাধীনতা, যে যা খুশি তাই করতেছে, এটা আবার ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে। অতএব কাউকে প্রশ্রয় দেওয়া যাবে না, কাউকে ছাড় দেওয়া যাবে না। ভালোবাসবো ভালো মানুষকে, খারাপ মানুষকে ঘৃণা করব। সকলেই সকলের সঠিক দায়িত্ব পালন করুন, এটা আমার অনুরোধ। নথিপত্র যা আছে যেখানে সব কম্পিউটারাইজ করেন, সব ইন্টারনেটে নিয়ে আসেন, অত্যাধুনিক চলে আসেন, ইউরোপিয়ানকে ফলো করেন, আমেরিকাকে ফলো করেন, উন্নত দেশগুলো কিভাবে গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে সেগুলো ফলো করেন। আর এখন বলতেই হয় অতি তাড়াতাড়ি নির্বাচন দেন। আমি চাইনি, আমি চাইছিলাম এই গভর্নমেন্টের আন্ডারে 5 বছর মিনিমাম থাকা উচিত, কিন্তু আপনারা পারবেন না। আপনারা নিজের ইচ্ছা মতো উপদেষ্টা তৈরি করেন। এত প্রতিবাদ আসলো, কারোর দিকে তাকালেন না। আপনারা আপনাদের কাজ করে যাচ্ছেন, অথচ কাজগুলি ভালো হচ্ছে না, কাজগুলো ভালো হচ্ছে না। দু একটা কাজ ভালো হচ্ছে না তা না, দু একটা হচ্ছে, কিন্তু ওগুলো বিলীন হয়ে যাচ্ছে আপনাদের ভুল কার্যক্রমের জন্য। ভালো কাজগুলো বিলীন হয়ে যাচ্ছে, দৃশ্যমান।
আমরা দেখতে চাই, দৃশ্যমান কর্ম করেন। আমরা আসলেও দেখব, কাজেও দেখব। আমি আবার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, সচিবালয়ের অগ্নিকাণ্ডের সঠিক তদন্ত খুব তাড়াতাড়ি এবং সঠিক বিচার খুব তাড়াতাড়ি, কুইক, সর্বোচ্চ সর্ব অগ্র ভূমিকায় এটার বিচার হতে হবে। সবার আগে, সব বিচারের আগে এইটা। আর দ্বিতীয় বিচার হবে গণহত্যার বিচার। এই 5ই অগাস্টের পরে যে অপকর্মগুলো হয়েছে সেগুলোর বিচার হবে। 5ই অগস্ট পর্যন্ত, আন্দোলন পর্যন্ত যে গণহত্যা হয়েছে এগুলোর বিচার হবে। এরপরে সমস্ত বিচার। ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বাংলাদেশ তড়িৎ গতিতে উন্নয়নের দিকে ধাবিত হোক, এই দোয়া করি এবং আপনাদের আল্লাহ হেদায়েত করুক, আল্লাহর কাছে প্রার্থনা করি। আমাদেরকে, বাংলাদেশকে হেফাজত করুক, আল্লাহর কাছে প্রার্থনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।